বাবার আজ জন্মদিন, আট শূন্যতে পা রাখলেন। বাবাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। আট শূন্য বছরের জীবন, বিশেষ মাইলফলক, একটি বড় অর্জন। বাবা, আজকের এই বিশেষ দিনে আমি প্রথমেই আল্লাহকে ধন্যবাদ জানাতে চাই, কারণ যিনি তোমাকে এত বছর আমাদের মাঝে বাঁচিয়ে রেখেছেন। তোমার ভালোবাসা, ত্যাগ আর স্নেহ ছাড়া আমরা আজ এই জায়গায় পৌঁছতে পারতাম না। তুমি শুধু আমাদের পথ দেখাওনি, বরং প্রতিটা মুহূর্তে আমাদের শক্তি জুগিয়েছ। বাবার আট শূন্যতম জন্মদিন উদযাপন করতে একটি বিশেষ আয়োজন করা গেলে তা সত্যিই স্মরণীয় হয়ে উঠবে। ভিন্নধর্মী ও আবেগঘন পরিকল্পনা বাবাকে আনন্দিত করতে পারে। ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের নিয়ে বাসায় একটি ছোটখাটো পার্টি আয়োজন করা যাক। বাবার পছন্দের খাবারগুলো রান্না করে পরিবেশন করে একটি ঘরোয়া, সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করলাম। আট শূন্য বছরের এই বিশেষ দিনে তার জন্য কোরআন খতম, দোয়া মাহফিলের একটি ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করলাম। এ ধরনের আয়োজন তার মনের শান্তি ও সুখ বয়ে আনবে। স্বাস্থ্যের দিকে নজর রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই বাবার জন্য একটি পুরো শরীরের চেক আপের ব্যবস্থা করলাম, যা তাকে সুস্থ জীবনযাপন করতে সহায়তা করবে। বাবার আট শূন্য বছর জীবনের স্মৃতি নিয়ে কিছু কথা যা কখন বলা হয়নি। একজন পিতার জীবন কথা শিরোনামে একটি জীবন গল্প লেখা হলে সেটি সাধারণত পিতার জীবন সংগ্রাম, তাঁর অভিজ্ঞতা, শিক্ষা, পরিবার গঠনের গল্প এবং জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্তের প্রতিফলন হতে পারে। এটি তাঁর ব্যক্তিত্ব, মূল্যবোধ এবং সন্তানদের প্রতি দায়িত্ববোধকে তুলে ধরতে পারে। শৈশব ও কৈশোরে আমার বাবা বেড়ে উঠেছিলেন গ্রামের একটি ছোট্ট বাড়িতে। তাঁর শৈশব ছিল খুবই সাধারণ, কিন্তু সেই সময়ের শিক্ষার প্রতি তাঁর দৃষ্টিভঙ্গি ছিল গভীর। তিনি সব সময় নতুন কিছু শিখতে আগ্রহী ছিলেন। গ্রামের মাঠে খেলাধুলা, মাটির ঘরে দিন কাটানো, শৈশবের দিনগুলো ছিল সরল ও আনন্দময়। প্রথম স্কুলে ভর্তি হওয়া ছিল জীবনের প্রথম বড় মাইল ফলক, যা শিক্ষার পথে প্রথম পা রাখার সুযোগ করে দিয়েছিল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছিল জীবনের একটি বড় মাইল ফলক। পড়াশোনা শেষে প্রথম চাকরি পাওয়ার স্মৃতি এখনও মনে জেগে আছে। কর্মজীবনে প্রবেশের সঙ্গে সঙ্গে দায়িত্ববোধ এবং ভবিষ্যৎ পরিকল্পনা জীবনের একটি নতুন অধ্যায় শুরু করেছিল। সংগ্রামের সময় কর্মজীবন শুরু করা বাবার জন্য ছিল সহজ কাজ নয়।
শহরে এসে কাজ খুঁজে পাওয়া এবং তারপর পরিবারকে গড়ে তোলার সংগ্রাম সবসময় তাকে শক্তি জুগিয়েছে। বিয়ে এবং সংসার জীবন শুরু করা ছিল একটি বড় পরিবর্তন। জীবনের আরেক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল যখন প্রথম সন্তান জন্ম নেয়। তখন নিজেকে আরও দায়িত্বশীল মনে হয়েছিল এবং পারিবারিক সুখী হয়ে উঠেছিল জীবনের মূল লক্ষ্য। বাবা সবসময় আমাদের বলতেন, সততা এবং কঠোর পরিশ্রমই মানুষের প্রকৃত পরিচয়। তিনি নিজেও সবসময় এই মূল্যবোধ মেনে চলতেন এবং আমাদের শেখাতেন কিভাবে এগুলো জীবনে প্রয়োগ করতে হয়। জীবনের বিভিন্ন সময়ে নানা ধরনের বাধার সম্মুখীন হলেও বাবা কখনো পিছপা হননি। তিনি সবসময় বলতেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধুমাত্র নতুন শুরুর ইঙ্গিত। স্মৃতিতে বাবার ভালোবাসা, শিক্ষা ও ত্যাগ নিয়ে বলতে চাই। ছোটবেলায় যখন তুমি আমাকে স্কুলে নিয়ে যেতে, সেই সময়গুলো ছিল আমার জন্য বিশেষ। কখনো তুমি আমার হাত ধরে হাঁটতে, কখনো কাঁধে তুলে নিয়ে যেতে। তোমার সেই ছোট ছোট ভালোবাসার কাজগুলো এখনও আমার মনে গেঁথে আছে। আমি এখনও মনে করতে পারি কত ভালোভাবে তুমি আমাকে সাইকেল চালানো শিখিয়েছিলে। আমি ভয় পেতাম পড়ে যাব বলে, আর তুমি পাশে দাঁড়িয়ে বলতে, আমি আছি, ভয় পেও না। সেই সময়ের সাহস এখনও আমাকে জীবনের যে কোনো সমস্যার মোকাবিলা করতে সাহায্য করে। তুমি সবসময় আমাকে শেখাতে যে সততা আর পরিশ্রম জীবনের আসল সম্পদ। আজ এই শিক্ষা আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে কাজে লাগছে। আমি তোমার কাছ থেকে শিখেছি কিভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের প্রতিটি লক্ষ্য পূরণ করতে হয়। তোমার যে ধৈর্য এবং সহমর্মিতা, তা শুধু আমাদের জন্য নয়, আশেপাশের সবার জন্য একটি অনুকরণীয় আদর্শ। তুমি সব সময় আমাকে শিখিয়েছ মানুষের পাশে দাঁড়াতে। তুমি আমাদের জন্য যে ত্যাগগুলো করেছ, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তোমার পরিশ্রম, ত্যাগ আর ভালোবাসা ছাড়া আজ আমরা এই সুখী পরিবার পেতাম না। তুমি আমাদের জীবনের প্রতিটি সুখ দুঃখে সাথ দিয়েছ, আমাদের আশ্রয় হয়েছ। তোমার ধৈর্য, প্রজ্ঞা আর সবসময় হাসি মুখে সবকিছু সামলানোর ক্ষমতা আমাকে মুগ্ধ করে। তুমি আমাদের জন্য যেমন একজন আদর্শ বাবা, তেমনি একজন সত্যিকারের বন্ধু। তুমি সবসময় আমাদের পাশে থেকেছ, সঠিক পথ দেখিয়েছ। বাবা পাঁচ শূন্য বছরের কোঠায় এসে সমাজের উন্নয়নের জন্য কাজ করার সুযোগ পেলেন।
সমাজের প্রতি নিজের অবদান রেখে যাওয়াটা ছিল এক অনন্য অনুভূতি। এই মাইলফলকটি জীবনে বিশেষ একটি অধ্যায় হয়ে আছে, যখন বাবা সমাজে সত্যিকার পরিবর্তন আনতে পেরেছিলাম। বর্তমানে বাবা অবসর নিয়েছেন, তবে তাঁর চিন্তা সবসময়ই আমাদের পরিবারের ভবিষ্যৎ নিয়ে। তিনি সবসময় আমাদের ভালো থাকতে দেখতে চান এবং তাঁর শিক্ষাগুলোই আমাদের জীবনে আলো দেখাতে থাকে। সাত শূন্য এর পর জীবনের গতি ধীরে ধীরে কমে এল। এখন ফিরে তাকিয়ে দেখি, বাবার জীবনের প্রতিটি মাইলফলকই ছিল গুরুত্বপূর্ণ। পরিবারের ভালোবাসা, সমাজের প্রতি দায়বদ্ধতা এবং জীবনের শিক্ষা আমাকে পূর্ণ করেছে। এই যাত্রায় বাবার প্রতিটি স্মৃতি আমার হৃদয়ে গভীরভাবে আঁকা রয়েছে। জীবনের শেষ পর্যায়ে এসে একজন মানুষ তার জীবনের মাইলফলকগুলো নিয়ে সন্তুষ্টি বোধ করে। সে বুঝতে পারে, তার জীবনের প্রতিটি অর্জন এবং অভিজ্ঞতা তাকে পরিপূর্ণতা এনে দিয়েছে। আট শূন্য বছর পেরিয়ে এসে জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি মাইলফলক যেন এক একটি অধ্যায়ের মতো মনে হয়। সুখ, দুঃখ, সফলতা এবং ব্যর্থতা সব মিলিয়ে জীবনের স্মৃতিগুলো আজও বাবার সাথে কথা বলে। বাবার প্রতিটি মাইলফলক আমাকে নতুনভাবে জীবনকে দেখতে শিখিয়েছে এবং আজ আমি বাবাকে জীবন্ত আদর্শ ভেবে তৃপ্ত। আজ বাবা তোমার জীবনের আট শূন্যটি বছর পূর্ণ হল। এই দীর্ঘ যাত্রায় তোমার সঙ্গী হতে পেরে আমরা সৌভাগ্যবান। ভবিষ্যতেও তুমি আমাদের শক্তি হয়ে থাকো, আর আমরা একসাথে আরও অনেক সুন্দর মুহূর্ত কাটাই, এটাই আমাদের কামনা।